আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বন্যাকালীন করণীয় কি কি আছে সেগুলো বিষয় নিয়ে। তো প্রথমেই শুরু করছি পয়েন্ট নাম্বার 1। প্রথম যে কাজটি করতে হবে, বন্যা এরিয়া যারা আছেন প্রথমেই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি করতে যাচ্ছেন, কারণ সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব পরিস্থিতি সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে কিন্তু ক্ষয়ক্ষতির মাত্রা আরো বাড়বে। তাই সবাইকে বলবো ঠান্ডা মাথায় সতর্ক অবস্থান নিন এবং আপনাদের সিদ্ধান্তগুলো ঠিক মতো নিন। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে, বন্যায় যদি বাড়িঘর ডুবে যায়, নিকটস্থ কোনো উঁচু স্থানে অথবা বাঁধে আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করার জন্য আপনাদেরকে পরামর্শ দিব। তৃতীয়ত, নিজ বসত বাড়িতে অবস্থান সম্ভব না হলে বাড়ির কাছাকাছি কোথাও অবস্থান করুন। প্রয়োজনীয় জিনিসপত্র ঘরের চালের নিচে পাটাতনে রাখার ব্যবস্থা করুন। চতুর্থ নাম্বার পয়েন্টটি হচ্ছে, কোনো মতেই দালাল তাউটদের পরামর্শ শুনে নিজের গ্রাম ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে শহরে যাবেন না। নিজ গ্রামে থাকা কোনো মতেই সম্ভব না হলে পার্শ্ববর্তী গ্রামসমূহে যা বন্যার কবলিত নয় সেখানে আশ্রয় গ্রহণ করুন বা সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃক স্থাপিত আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন। পঞ্চম যে কাজটি করতে হবে, আপনার গরু বাছুর বন্যা কবলিত নয় এমন গ্রামে আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠিয়ে দিন। কোনো মতেই রক্ষা করা সম্ভব না হলে বিক্রয় করে টাকা ব্যাংকে গচ্ছিত রাখুন, যাতে বন্যার পরপরই চাষাবাদের জন্য গরু কিনে নিতে পারেন। পরবর্তীতে যে পয়েন্টটি আছে, যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলা গাছের ভেল প্রস্তুত করুন। টিউবওয়েলের পানি পান করুন। টিউবওয়েলের পানি পাওয়া না গেলে পানি ফুটিয়ে পান করুন অথবা পানির ট্যাবলেট, ফিটকিরি ইত্যাদি ব্যবহার করুন। বন্যার সময় বিভিন্ন রোগ দেখা দিতে পারে, এগুলির প্রতিষেধক টিকা, ইনজেকশন গ্রহণ করুন। তার পরবর্তীতে আপনার এলাকায় কার্যরত মেডিকেল টিমের অবস্থান সম্বন্ধে জেনে নিন এবং প্রয়োজনে তাদের সাহায্য নিন। আপনার ঘরে রক্ষিত কার্বলিক অ্যাসিডের বোতলের ছিপি খুলে রাখুন, এতে সাপ আপনার ঘরে ঢুকবে না। ছোট ছোট বাচ্চাদের যারা সাঁতার জানে না তাদের প্রতি সবসময় খেয়াল রাখুন। কাজের অভাব দেখা দিলে যে অঞ্চলে কাজ পাওয়া যায় সেদিকে কাজের সন্ধান করুন। অভাব দেখা দিলে জমি জমা বিক্রি না করে আত্মীয় স্বজন বা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করুন। কোনো ক্রমেই মহাজনদের দ্বারস্থ হবেন না। সরকারি ও বেসরকারি বন্টনকারীদের প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করুন। ত্রাণ সামগ্রী যা পাওয়া যায় তা দিয়ে অভাব মেটানোর চেষ্টা করুন। এর পরবর্তীতে যে পয়েন্টটি আছে, বন্যা কবলিত এলাকায় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সাথে যোগাযোগ করুন। প্রতিটি বন্যা কবলিত গ্রামের নিরাপত্তা রক্ষার্থে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করুন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করুন। প্রথমে যে বিষয়টি জানলাম, বন্যাকালীন করণীয় বিষয়গুলো জানলাম।